ইয়া জাল জালাল ওয়াল ইকরাম। একে খাজা লাখো তারা দেওয়ানা কত আসে খাজার প্রেম হয়ে গেছে মাস্তানা, কেউ ছিল না খালি হাতে খাজা তোমার দরবারে। বলি ফু দিবেন।
এই যমুনা থেকে একটু বেড়ে আসি আর
আল্লাহ শাফি আল্লাহ মাফি আল্লাহ কাফি আল্লাহ তুমি মাফ করো মাফ করো মাফ করো তুমি ইয়া রহমান ইয়া রহিম ইয়া গাফফার ইয়া সাত্তার ইয়া জাল জালাল ওয়াল ইকরাম। একে খাজা লাখো তারা দেওয়ানা কত আসে খাজার প্রেম হয়ে গেছে মাস্তানা, কেউ ছিল না খালি হাতে খাজা তোমার দরবারে।
ধারটা আমাকে একটু মাইরে দিয়ে না
দরদি ধান নাই। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যেদিকে খুশি সেদিকে যাবেন, যা খুশি তাই খাবেন, শুধু ডাইন হাতে ব্যবহার করবেন, বাম হাতে দিবেন না, কাউরে খুলে দিবেন না।
আমার বাবা বার করার জন্য যে সুন্দর হবে।
দেখেন দাদু এদিকে আইস, নাম ক? নূর মোহাম্মদ। হ্যাঁ বালাগড়া যাও, সব এই দুটা দাও, এই দুটা লাগাও, এই দুটা লাগাও। লাগাও। নূর মোহাম্মদ না? দাও হাত দাও।
ভাই, আপনারা কি অনলাইনে কোনো আংটি পাঠান কেউ অর্ডার দিলে?
না, অনলাইনে আংটি পাঠাই না দাদা, এটাতেই দেবো। আমরা অনলাইনে কোনো কাজ করি না দাদা, সরাসরি সামনে আসবেন, দুই নাম্বারই চিটারি বাটপারি করি না। অনলাইনে কাজ করলে ওটার মর্যাদা পাওয়া যায় না।
ইয়া ভবিষ্যতে বার করার চিন্তা ভাবনা কোনো বাড়াবে কি করি?
ওটা সাবান জল দিবেন, বাড়া যাবে, সাবান জল লাগাইলে বাড়া যাবে। বাবা জোড়া একশো টাকা।
নেন ঠিক আছে।
বাচ্চা কিসের আংটি নিচ্ছে নাকি?
এটা অষ্টধাতুর আংটি দাদা, শরীরটা বন্ধ রাখে, বায়ু বাতাস কুফরি কালাম জাদু কালাম থেকে দূরে রাখে, অশ্ব পাইলস গ্যাস গ্যাস্ট্রিক থেকে দূরে রাখে। অশ্ব রোগ আছে, বাহাত্তর ঘন্টার মধ্যে আরাম না দিতে পারলে ডাবল টাকা দিয়ে দেবো এই আংটি ব্যবহারে।
আপনার কি কি অ- অসুখের সমাধান হবে এটাতে?
হাত পায়ে চাবানো কামড়ানো বিষ ব্যথা অ্যালার্জি অশ্ব পাইলস গ্যাস গ্যাস্ট্রিক, ওটা মিথ্যা কথা বানোয়াট কথা। শরীরটা বন্ধ রাখে, বান টোনা কুফরি কালাম দূরে রাখে।
আসছি যান আসছি।
চল।
আমার আংটিতে কাজ করবে না, বাহাত্তর ঘন্টার মধ্যে কাজ করবে না, টাকা রিটার্ন দিয়ে দিব। এক টাকা না, দুই টাকা না, যত টাকা দিয়ে কিনবেন তার ডাবল টাকা দিয়ে দিব।
হাত পা কামড়ায়, তোমার হাত পা কামড়ায় নাকি?
হাত পায়ে চাবানো কামড়ানো, বিষ ব্যথা, অশ্ব পাইলস, গ্যাস গ্যাস্ট্রিক, মাথা ধরা, অ্যালার্জি, এই চারটা রোগের যদি কাজ না করে ডাবল টাকা দিয়ে দিব, কখনো টাকা নেব না।
বিষ ব্যথা থাকলে চব্বিশ ঘন্টার মধ্যে,
বাহাত্তর ঘন্টা, চব্বিশ ঘন্টার মধ্যে কোনো কাজ করবে না, বাহাত্তর ঘন্টা।
বাহাত্তর ঘন্টা না, বাহাত্তর।
অ্যালার্জির জন্য বারো ঘন্টার মধ্যে কাজ করবে। অ্যালার্জি আছে, বারো ঘন্টার মধ্যে কাজ করবে, কাজ না করলে টাকা রিটার্ন।
আপনি কি এখানে কন্টিনিউ বসেন নাকি
আমি বিভিন্ন অনুষ্ঠানে থাকি দাদু, যেখানে জি।
অনুষ্ঠানে? আপনার ব্যক্তিগত ঠিকানা কোথায়?
আমার ব্যক্তিগত ঠিকানা বাঘা থানা, পাকুড়িয়া গ্রাম। আমার ব্যক্তিগত ঠিকানা বাঘা থানা, পাকুড়িয়া গ্রাম।
আপনার পরিচয়টা বলেন, কেউ যাতে আপনার সাথে এসে দেখা করতে চায় বা আপনার বাসা থেকে নিয়ে যেতে চায়।
আমার নাম মোহাম্মদ হামিদুল ইসলাম। কেউ বলে হামিদুল পাগল, কেউ বলে যার যা মতে সেই সেইভাবে ডাকে। আমার বাড়ি পাকুড়িয়া, বাঘা থানা। প্রত্যেক শুক্রবার চেষ্টা করি বাঘাতে আসার জন্য। এই হলো ঠিকানা। মরণের পরে আর কোনো ঠিকানা আছে কিনা তা বলতে পারবো না, কোথায় পাবো।
ঠিক আছে, আপনি বিক্রি করেন।